Hi guys, welcome back to my channel Kshitish Bandana blog. তো দেখো কদিন ধরে এত ঝড় বৃষ্টি, মানে বৃষ্টি হচ্ছে, তো ক্ষিতীশ বলছে একটু খিচুড়ি বানাতে। তো আজকে গোবিন্দভোগ চালের খিচুড়ি বানিয়ে ফেললাম, আর ডিমের পোচ আর তার সাথে একটু বেগুন ভাজা করে নিয়েছি। তো যাই হোক দুজন খাবো। তো রাতে আমি আর কিছু মেনু বাড়াইনি। ও বলছিলো ইলিশ মাছটা আনতে, মানে খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজাটা ভালোই লাগে। তো আমি বারণ করলাম কেন পরের দিন ভাইরা আসবে। আর আমি এই ব্লগটা খুব ছোটোই একটা ব্লগ করেছি, কেন খাওয়া দাওয়া করছি তো তখন ও তুললো, মানে ব্লগটা বানিয়েছে। বললাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো পরের দিন দুপুরবেলায় আমি চলে এসেছি। দেখো আমার ভাইরা, ভাইয়ের বউরা এসেছে। তো সেখানে এতে দিয়েই আমি আজকে ব্লগটা শেষ করবো। তবে ব্লগটা খুব ভালো, দেখো ভালো লাগবে আশা করি।
ওই ঘরে ফ্যানটা একটু জোরে ছেড়ে দাও।
আর ছোট্ট একটা ব্লগ, কেউ স্কিপ না করেই দেখো।
পোলট্রির মাংস নয়। এই দেখো আমাদের পাতে থাকে,
এখানকার ইয়ে মাংস আলাদা, এখানে আলাদা আলাদা মাংসের দাম আলাদা আলাদা।
এই দেখো পাতে থাকে, এটা কি বলতো, পাতে থাকে।
কি বার বলে কি জানি, ফ্রোজেন মাংস কি মাংস কি সব আলু বলে। এইসব ছিপড়েগুলো গলে যায়।
তৈদুল, তৈদুল এসে গেছে আমাদের বাড়িতে, দেখেছো? তৈদুল, তৈদুল, ও তৈদুল, একটু মাথাটা তোলো তৈদুল, পাতে থাকে।
তৈদুল সইবুল হ্যাঁ তৈদুল, তৈদুলের নামটা ছড়িয়ে দিতে কড়াকাটি
তৈদুল দেখো ভাত খাচ্ছে, ঠিক আছে? তৈদুল
হ্যাঁ,
তৈদুল গাজী।
তুবাই, মানে তৈদুল মানে তুবাই, ঠিক আছে?
তো টাকা তুলতে ওইদিকে। এই দেখ, জল খাবে ও।
একটা বোতল দাও তো। এই গ্লাসটা দাও।
বড়।
এই দেখো একজন বসে আছে,
আমি শুয়ে আছি বলো,
দুই বোন দেখো, এই দেখো বসে বসে গল্প করছে দুই বোন।
বলো আমি শুয়ে আছি।
আর এই যে তৈদুল উঠে পড়েছে, এই যে তৈদুল, ঠিক আছে? তৈদুল এখন ঘুম থেকে উঠেছে, এখন সাড়ে ছটা সাতটা মনে হয় বাজে, এখন স্নান করিনি। তো আমরা এখান এখন যাব, এরপরে একটু বাদে যাবো মধ্যমগ্রাম বাজার। আজকে মধ্যমগ্রাম বাজার হচ্ছে, সেখানে বাজার করতে যাবো একটু বাদে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। মা আর তৈদুলের পিসি,
পিসি কোনটা মা কোনটা পিসি সব বললে হবে না কিন্তু আমার লোকে মানে মানে।
ঠিক আছে? তো আমার এই আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এটা আমি করেছি, সম্পূর্ণ আমার ভিডিও, এটা আমি করেছি, ঠিক আছে? ভয়েসটাও আমার, সবটাই আমার। তো দেখতে থাকো, চলো এরপরে আরও কি দেখাবো, অনেক কিছু দেখাবো। এই যে সকাল সন্ধ্যে থেকে শুয়ে, বিকাল সকাল থেকে শুয়ে আছে, এখন কিন্তু সন্ধ্যে কটা বাজে, সাড়ে ছটা মনে হয় বাজে সে, ঠিক আছে? সে কালকের রাতে, কালকে সেই সকালে শুয়েছে, আর আজকে সন্ধ্যে ছটা বাজে, চান করিনি, ঠিক আছে? দেখো শুয়ে আছে দুটো, এই যে এই তৈদুল, আমাদের তৈদুল, তৈদুল তুয়াই, আর হচ্ছে তৈদুলের আব্বা, ঠিক আছে? মইদুল, মইদুল আর তৈদুল, ঠিক আছে? এই যে দুটো শুয়ে আছে। তো তোমরা দেখতে থাকো, যদি এরকম তৈদুল আর মইদুলকে দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।